হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। Sirajganj Online School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, প্রভাষক কম্পিউটার, তাড়াশ মহিলা ডিগ্রি কলেজ, তাড়াশ, সিরাজগঞ্জ। আমি হ্যাঁ প্রত্যেক সোমবার এবং মঙ্গলবার আইসিটি ক্লাস নিয়ে থাকি একাদশ দ্বাদশ শ্রেণী। তা আজকে আমি তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী আইসিটি ক্লাস নিব। চতুর্থ অধ্যায় থেকে এইচটিএমএল এই টেবিল ট্যাগ টেবিল নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমি দুইটা টেবিলের কাজ দেখাবো। একটা হচ্ছে র স্প্যান, আর একটা দেখাবো হচ্ছে কল স্প্যান। কল স্প্যান। আজকের এই ক্লাস শেষে এরা টেবিলে র স্প্যান এবং কল স্প্যান সম্পর্কে জানতে পারবে। তো ঠিক আছে, তাহলে এই র স্প্যান এবং কল স্প্যান সম্পর্কে আমি একটু টেবিলে ধারণা দিয়ে থাকি, ধারণা দেই। ধরুন এই একটা টেবিল, এখানে আমি লিখলাম রোল, এখানে লিখলাম নেম, এখানে লিখলাম জিপিএ। গতদিন আমি টেবিলের কাজটা দেখাইছি। আজকে আমি র স্প্যান এবং কল স্প্যান এই অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউট এই দুইটা নিয়ে আলোচনা করব। র স্প্যান, যদি আমাদের এখানে টেবিলে যদি আমরা এখানে রোলটা যদি আমি এটা মুছে দেই, অর্থাৎ দুইটা মিলে একটা ঘর যদি হয়, এটাকে বলা হচ্ছে রো স্প্যান, রো স্প্যান। আর যদি আমি এখানে যদি আমি এইখানে যদি আমরা এই দুইটা ঘর উপরে যদি আমরা মুছে দেই, এটাকে বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে কল স্প্যান, কল স্প্যান। তাই রো স্প্যান এবং কল স্প্যান সম্পর্কে আমি এক ধারণা দিলাম। এখন আমি এই টেবিলটা এইচটিএমএল আমরা এই কোড লিখে আমরা এটাকে দেখব যে কিভাবে হয়। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। আর যাদের ল্যাপটপ আছে notepad plus plus open করে নিয়ে তোমরা আমার সাথে এই কোডগুলো লেখো এবং রান করে দেখো তোমরা তোমাদের কোডগুলো ঠিক হয় কিনা। তো ঠিক আছে, তাহলে আমি আমি টেবিলটা আমি একটা অঙ্কন করি।
এখানে রোল লিখলাম, এখানে নেম লিখলাম, এরপরে লিখলাম জিপিএ। ধরুন এখানে রোল আছে একশো এক, নেম মনে করেন যে রহিম, আব্দুর রহিম, এখানে মনে করিম দিলাম। এখানে ধরুন হচ্ছে এ প্লাস, এখানে হচ্ছে এ গ্রেড। আচ্ছা, এখানে রোল না দিয়ে আমি সাবজেক্ট লিখে দিই, সাবজেক্ট সাবজেক্ট এখানে হচ্ছে দেখি বাংলা, বাংলা। তাহলে আমাদের এখানে এই একটা এরকম একটা টেবিল আমার তৈরি করতে হবে, মানে সাবজেক্ট, নেম, জিপিএ, এখানে বাংলা, এখানে রহিম, এখানে করিম, এখানে হচ্ছে এ প্লাস, এখানে এ। আমরা এরকম একটা টেবিল আমরা নিয়ে কাজ করব। তাহলে আমাদের এটাকে কি বলছিলাম, এটা যখন আমাদের এই রোগুলোকে আমরা মার্সেল করব তখন এটাকে বলা হচ্ছে রো স্প্যান। আর যদি আমরা কলাম যদি আমরা মার্সেল করি তাহলে সেটাকে বলা হয় কল স্প্যান। তাহলে আমাদের এই ক্ষেত্রে কি কোনটা প্রয়োজন হচ্ছে? রো স্প্যান। ঠিক আছে, তোমরা ঠিকই ধারণা করেছো। আমি তাহলে এই রো স্প্যান দিয়ে আমরা একটা কাজ করি। তাহলে প্রথমে আমাদের এইচটিএমএল শুরুতে কি ট্যাগ লিখতে হয়, যে এইচটিএমএল এইচটিএমএল শুরু, এইচটিএমএল শেষ। মাঝখানে হেড আর হেড আমি লিখলাম না, হেড টাইটেল লিখলাম না, সরাসরি আমি বডিতে শুরু করে দিই। বডি শুরু, বডি শেষ লিখলাম। আমরা যখনই কোডগুলো লিখব তখন শুরু এবং শেষ আমরা স্টার্ট ট্যাগ এবং ইন ট্যাগ আমরা লিখে নেব, তাহলে আমাদের সুবিধা হবে, তাছাড়া ভুল তাছাড়া ভুল হয়ে যাবে। তাহলে আমাদের এখানে টেবিলের জন্য আমরা এখানে আমার কয়টা আছে, তিনটে আছে। তাহলে আমরা কি করব, টিআর টিআর সরি প্রথমে আমাদের টেবিলের জন্য আমরা টেবিল ট্যাগ ব্যবহার করব, T A B L E table.
আমরা এই বর্ডার যে দেওয়া আছে, এই বর্ডারটা শো হওয়ার জন্য টেবিল বর্ডার লিখব, table border one, table closing দিয়ে দেই, আমরা টেবিল ক্লোজিং দিয়ে দিলাম। বর্ডার ওয়ান দিলে তবে আমার এই বর্ডারগুলো দেখা যাবে। তো ঠিক আছে, এখন আমরা টেবিলটা এখন দেখাই যে এটা হচ্ছে কি টেবিল হেডিং, এটাকে বলা হচ্ছে টেবিল হেডিং। গত দিনে গত ক্লাসগুলোতে আমি দেখিয়েছিলাম। এটাকে বলা হচ্ছে টেবিল হেডিং, এটাকে বলা হচ্ছে টেবিল টেবিল রো, আর এইগুলোকে বলা হচ্ছে টেবিল ডাটা। ঠিক আছে, তাহলে আমাদের টেবিল রো হিসেবে আমরা কাজ করতেছি। আমরা এখন টেবিল রোটা লিখি, টেবিল রো, আর এটা কি আছে টেবিল হেডিং। টেবিল রো আমার শেষ করে দেই। এরপর তাহলে টেবিল হেডিংয়ের জন্য আমরা কি ট্যাগ ব্যবহার করছি, টিএইচ, টি দিয়ে টেবিল, এইচ তে heading, table H, table heading শুরু দিলাম। আমার কি আছে subject, S U B oblique T H, closing দিয়ে দিলাম। তারপর কি আছে নেম আছে, টিএইচ, তারপর নেম, আমার টেবিলে হেডিংয়ের ক্লোজিং দিয়ে দেই। এরপরে কি আছে জিপিএ, জিপিএর জন্য আবার আবার আরেকটা টেবিল হেডিং নেই, শুরু নিলাম, শেষ নেই। আমাদের কি আছে জিপিএ, জিপিএ। আমরা টেবিল হেডিংয়ের জন্য আমরা এই ট্যাগটা লিখলাম, এই ট্যাগগুলো লিখলাম, এইগুলো লিখলাম আমি। এরপরে এখন এগুলোর জন্য আমি একটু এই এই টেবিল বর্ডারের মধ্যেই, টেবিলের মধ্যেই আমি এই জিনিসগুলো লিখবো। আমি এই সাইডেই লিখি, শিক্ষার্থীরা বুঝতে পারবে তাহলে। এখন আমরা পরের লাইনের জন্য আমার কি আছে এখানে টিআর, তাহলে আমাদের এখানে টেবিলে টেবিল রোটা আমাদের কি করা হয়েছে ভাগ আমরা দিয়ে নেই, টিআর টিআর ক্লোজিং দিয়ে দিলাম। এরপরে আমার টেবিল ডাটাটা কি হবে টিডি, এটা কি হবে row span, row row span. আমরা দুইটা আমরা আমরা কি করছি মার্সেল করেছি। তাহলে আমরা রো স্প্যান সমান দিয়ে আমাদের অ্যাট্রিবিউট, রো স্প্যান একটা অ্যাট্রিবিউট আমরা।